বৃন্দ, হুজুরের
আপনারা রাস্তায় অযথা ভিড় করবেন না, রাস্তায় ভিড় করবেন না। আপনারা দেখার সুযোগ করে দেন সকলকে, দেখার সুযোগ করে দেন সকলকে, সকলকে ভিতরে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন, রাস্তাটা একটু প্রশস্ত করে দেন দয়া করে।
হুজুরের ভক্ত মুরিদান বৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেহেতু সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমরা মূল আজকের যে কার্যক্রম হুজুরের জানাজার আগে আলোচনা সভা আমরা শুরু করছি।
তুমি লম্বা, তুমি লম্বা, তুমি লম্বা, একটু ভিডিও করো। লম্বা তো তুমি একটু ভিডিও করো। উর্বা তুললে যে গাড়িটা তুলিস।
আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই যুগের একজন মহান ওলি, আমাদের অভিভাবক, যিনি আমাদেরকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে আসছিলেন, আমাদের মুরব্বী, আমাদের রাহবার আল্লামা হযরত মাওলানা আবুল কালাম আজাদ হুজুরের স্মৃতিচারণ আমরা এখন করব। আমি বিশেষ করে সম্মানিত আলোচকবৃন্দের আগে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা জানাজার নামাজ পড়ব। যাদের নাম এখানে ঘোষণা করা হবে আপনারা এক মিনিটের মধ্যেই আপনারা আলোচনা শেষ করবেন। আমি বিশেষভাবে সামনে আসার জন্য অনুরোধ করছি ভাটিয়াপাড়া দাখিল মাদ্রাসার সাবেক সুপার আলহাজ হযরত মাওলানা শাহাবুদ্দিন আহমেদ, ভাটিয়াপাড়া মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা মোহাম্মদ আব্দুল হাই, শানিহর হাজি সরকারি আমির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত মাওলানা হাজি মোহাম্মদ আলী এবং পূর্বধলা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী, ঈশ্বরগঞ্জ কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, ভাটিয়াপাড়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ আব্দুল গনি, শানুরা দরবার শরীফের পীরজাদা মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, রসুলপুর দরবার শরীফের সম্মানিত খলিফা মাওলানা আব্দুল হাদি, রাঘবপুর রহমানিয়া ফাজিল মাদ্রাসার স্বনামধন্য ভাইস প্রিন্সিপাল মাওলানা হযরত আলী হাবিবি, বিল রাউল দরবার শরীফের সম্মানিত পীর মাওলানা আজিজুল হক, তারপরে মহজমপুর মহজমপুর গ্রামের কৃতি সন্তান মাওলানা মোহাম্মদ ফারুকুজ্জামান, রাঘবপুর গ্রামের মাওলানা মোহাম্মদ আব্দুল হেলিম, পটুয়াগাড়ি ইউসুফিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ যাদের নাম আমি ঘোষণা করলাম, আপনারা মেহরবানি করে সামনে আসবেন। এই মুহূর্তে আলোচনা পেশ করছেন মজমপুর গ্রামের কৃতি সন্তান হুজুরের প্রতিবেশী মাওলানা মোহাম্মদ ফারুকুজ্জামান। মাওলানা মোহাম্মদ ফারুকুজ্জামান। জি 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 মাওলানা ফারুকুজ্জামান ভাই সামনে আসার জন্য অনুরোধ করছি। কোথায় ফারুক ভাই, কোথায়? তাড়াতাড়ি।
তারপর এখন আলোচনা করবেন মোহতারাম মোহাম্মদ আব্দুল হেলিম সাহেব, রাঘবপুর, সম্ভবত অনুপস্থিত। এ পর্যায়ে আলোচনা পেশ করছেন হুজুরের মরহুম মজমপুরি হুজুরের দীর্ঘদিনের সঙ্গী, দীর্ঘদিন একসাথে চাকরি।